IELTS writing, এইখানে সেন্টেন্স বড় করা, বিশেষ করে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স লেখা আমাদের জন্য একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে IELTS writing task 2-তে অ্যাটলিস্ট 12 থেকে 13টা সেন্টেন্স আমাকে লিখতেই হয়, ফুল ফ্লেজেড 12 থেকে 13টা সেন্টেন্স লিখতে হয়। এর ভিতরে 7 থেকে 8টা মিনিমাম কমপ্লেক্স এবং কম্পাউন্ডের স্ট্রাকচার নিয়ে আসতেই হবে, আদারওয়াইজ আপনি কখনোই 5, 5.5 এর থেকে বের হতে পারছেন না। আমি নিজেও এটার ভুক্তভোগী। I've been teaching since 2015. আমি আমার ছাত্রদেরকে পড়াতে যে, তাদেরকে প্রিপেয়ার করতে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে যেখানে পড়ি সেটা হচ্ছে IELTS writing task 2। তো এই অভিজ্ঞতা থেকে সামান্য কিছু জ্ঞান অর্জন করেছি, কিছু টিপস শেয়ার করব আপনাদের সাথে, যেখান থেকে আপনারা এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন আশা করি। আমি চাই না আপনারাও সেম সমস্যার সম্মুখীন হন। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি মক টেস্ট দিয়ে দেখতে চান আপনার IELTS এর কী অবস্থা, কেন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন, কিভাবে ইমপ্রুভ করা যায়, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে সেন্টেন্সকে বড় করতে হবে। দেখুন, আমরা যারা non native speaker as a Bengali, আমরা বাঙালি হিসেবে সেন্টেন্সকে বড় করার অপশন শিখেছি হচ্ছে একটাই, সেটা হচ্ছে অ্যান্ড। যখনই আমাদের সেন্টেন্সে কোনো কিছু অ্যাড করতে হয় আমরা অ্যান্ড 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 দিয়ে চালিয়ে যেতে থাকি। ট্রু অর ফলস, আমি আপনার নিজের কাছেই ছেড়ে দিলাম। আপনার নিজেকে প্রশ্ন করুন, আমাদের যখনই আমাদের সেন্টেন্স বড় করা দরকার হচ্ছে তখনই আমরা অ্যান্ড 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 এ ছাড়া অন্য কোনো কিছু আমরা চিন্তাই করতে পারছি না। অথচ কজের মাধ্যমে, সিকোয়েন্সের মাধ্যমে, কন্ট্রাস্টের মাধ্যমে, তারপরে হচ্ছে কম্প্যারিজনের মাধ্যমে কিন্তু আমরা খুব ফ্রুটফুলি, ইফেক্টিভলি এবং লজিক্যালি সেন্টেন্সকে এক্সটেন্ড করতে পারি। এই জিনিসগুলো আমরা নর্মালি জানিও না, ব্যবহারও করছি না, অথচ জিনিসগুলো খুবই সিম্পল, খুবই সহজ ভাষায় আপনি আজকে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। তার জন্য আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাকতে হবে, আদারওয়াইজ আমি কিন্তু আপনাদেরকে এখানে হেল্প করতে পারবো না। I been trying to help you, চেষ্টা করছি আপনাদেরকে হেল্প করার জন্য, গাইড করার জন্য। আমার জন্য প্রে করবেন, আমি যেন আমার এই চেষ্টাটা চালিয়ে যেতে পারি। আর IELTS related যে কোনো ধরনের লেসনের যদি প্রয়োজন হয় দয়া করে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো খুব দ্রুত ওই টপিকে, ওই স্পেসিফিক টপিকে লেসন মেক করার জন্য। চলুন এবার আপনাদেরকে নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি সেন্টেন্সকে কীভাবে আমরা এক্সটেন্ড করব এবং সেটাকে আমরা বড় করব, এই জিনিসটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা শিখবো যেটা 10 ways to make your sentence more complex, formal and academic.
আমরা 10টা ওয়ে আজকে শেখার চেষ্টা করব। তো এখানে 10টা এক্সাম্পল আমি দিয়েছি। এটা দেখানোর আগে আমি আরেকটু নিচে নিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন কয়টা ওয়েতে আমরা সেন্টেন্সকে কমপ্লেক্স করতে পারি, মোর কম্পাউন্ড করতে পারি, মোর একাডেমিক করতে পারি। 10 অপশনস আজকে আলোচনা করব। প্রথমে হচ্ছে কম্প্যারিজন, আমরা তুলনা দেখাতে পারি, আমরা বিপরীত দেখাতে পারি, কন্ট্রাস্ট, আমরা রিজন বলতে পারি, কারণ বলতে পারি, আমরা পারপাস বলতে পারি, উদ্দেশ্য কেন করছি, আমরা কনসেশন বলতে পারি, মেনে নিয়েছি আর কি, কন্ডিশনস শর্ত বলতে পারি, কন্ডিশনালস, টাইম ফ্রেজেস সময়বোধক যে ফ্রেজগুলো আছে, আইএনজি ফর্ম ব্যবহার করতে পারি, এমফ্যাসিস কোনো কিছুতে জোর দেওয়ার ক্ষেত্রে, আর নাম্বার 10 হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এগুলো দিয়ে আমরা সেন্টেন্সকে বড় করতে পারি। আবারও বলছি, আমরা কম্প্যারিজন, তুলনা, কন্ট্রাস্ট, বিপরীত, রিজন, কারণ, পারপাস, উদ্দেশ্য, কনসেশন, কোনো কিছুকে মেনে নেওয়া, তারপর হচ্ছে কন্ডিশনালস, আমরা কন্ডিশনালসের ক্ষেত্রে টাইম ফ্রেজেস, আইএনজি, এমফ্যাসিস এবং রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে আমরা সেন্টেন্সকে বড় করতে পারি। ওকে, আমাদের একটা example sentence, this is a simple sentence. এটা হচ্ছে খুবই সিম্পলি লেখা হয়েছে, this is a simple sentence. এবার তার রূপ দেখি কিভাবে চেঞ্জ করা যায়। আমরা যদি কম্প্যারিজনে নিয়ে আসি, তুলনা, this sentence is slightly more complex than the previous one. আমরা সরাসরি এই সেন্টেন্সটা সহজ না বলে বলতে পারি যে this sentence is slightly more complex than previous one. এই সেন্টেন্সটা সামান্য বেশি কমপ্লেক্স আগেরটার চাইতে। তো স্টার কম্প্যারিজনের ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে মোর এবং দেন। আরও এক্সাম্পল সামনে দেখাবো। এরপরে হচ্ছে contrast, this sentence is complex whereas, এবার এটার বিপরীত রূপ, the first one was simple. তাহলে এটার স্ট্রাকচার হচ্ছে ওয়্যারেস, রিজন, কারণ, the previous sentences were more complex because, তার মানে রিজনের জন্য আপনাকে কি আনতে হবে, because নিয়ে আসতে হবে, দে কম্পেয়ার্ড টু থিংস। এরপরে হচ্ছে পারপাস, উদ্দেশ্য, we need to use complex sentences in order to, তার মানে উদ্দেশ্য বোঝানোর যে স্ট্রাকচার সেটা হচ্ছে in order to make our writing sound more academic. Concession, কোনো কিছুকে মেনে নেওয়া, সেক্ষেত্রে আমরা অলদো নিয়ে আসবো। Although this sentences are more complex, they are still easy to understand, কোনো কিছুকে মেনে নেওয়া আর কি বা বুঝতে পারা। এরপর হচ্ছে conditionals, if you use complex sentences you will get a higher score. Structure if, time phrases whenever, এর সাথে আরও আছে হুএভার, তারপরে হচ্ছে কি বলে ওয়্যার এভার, যা আছে এগুলো সবই আসে। Whenever examiners see complex sentences they jump for joy.
ING nouns. Starting your sentences with an ING form can make your writing more formal. আপনার লেখাকে আরও বেশি ফর্মাল করে তুলতে পারে। Emphasis, what you really need to do is, আপনাকে যেটা করতে হবে এটা দিয়ে আমরা জোর প্রদান করছি। Ensure that you use a variety of complex sentences. Relative pronouns. You could try extending your points which will make your sentences longer. তো রিলেটিভ প্রোনাউন আমরা এই যে which ব্যবহার করলাম। তো রিলেটিভ প্রোনাউন কি? যখন আপনার ইন্টারোগেটিভ যে প্রোনাউনগুলো আছে, who, which, what, where, how, এগুলো যখন সেন্টেন্সের মাঝখানে সেন্টেন্সের কানেক্টর হিসেবে বসে তখন তাদেরকে রিলেটিভ প্রোনাউন বলা হয়। এবার আমরা কিছু এক্সাম্পল দেখি। দেখেন, প্রথমে কম্প্যারিজনের ক্ষেত্রে এক্সাম্পল ব্যবহার করেছি আমি এই যে মোর এবং দেনের এক্সাম্পল, তারপরে হচ্ছে অ্যাজ, তারপরে হচ্ছে অ্যাজ বিকজের এক্সাম্পল, তারপরে হচ্ছে এই বিষয়গুলো আর কি। দেখুন, this sentence is far more complex than any of the sentences that I have used before. This sentence is twice as complex as the previous one because it compares two things. The reason why this sentence is more complex is that it compares two things, which means that the analysis is much deeper. Is much deeper. এরপর হচ্ছে although this sentence is an improvement on the first one, it is not as complex as the last one. এখানে আমরা although এর ব্যবহারটাও করে ফেললাম। এরপরে হচ্ছে complex sentence are much better than simple sentences which you learn as a beginner. তো এখানে আমরা মোটামুটি কিন্তু সবগুলোই ব্যবহার করতে পেরেছি। কম্প্যারিজনের ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারগুলো নিয়ে আসতে পারি। এরপরে আছে হচ্ছে কন্ট্রাস্ট। কন্ট্রাস্টের জন্য আমরা ওয়্যারেজ ব্যবহার করেছি, ওয়াইল ব্যবহার করেছি, বাট ব্যবহার করেছি, ইয়েট ব্যবহার করেছি, হাউএভার ব্যবহার করেছি। এরপরে আসে হচ্ছে আপনার রিজনস। তো রিজনসের ক্ষেত্রে আমরা because of ব্যবহার করব, ডিউ টু the fact ব্যবহার করব, অ্যাজ অথবা সিন্স ব্যবহার করতে পারি। পারপাস বোঝানোর জন্য in order to, so that, by doing this, তারপরে হচ্ছে অ্যান্ড, টু, উইথ, if এগুলো ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে কনসেশন। কনসেশন বোঝানোর জন্য we were aware, তারপর হচ্ছে বিং, আওয়ার, অ্যাওয়ারনেস এগুলো ব্যবহার করতে পারি। কন্ডিশনালসের ক্ষেত্রে আপনার হচ্ছে unless, could, even if, may, তারপর হচ্ছে had acted, could have been avoided, we would not, এই স্ট্রাকচারগুলো ব্যবহার করতে পারি। টাইম এক্সপ্রেশনের ক্ষেত্রে when, as soon as, as, however, No matter how, the sooner এগুলো ব্যবহার করতে পারি, the more ব্যবহার করতে পারি। তো আইএনজির ক্ষেত্রে সেলিং, সাবসিডাইজিং, বিং, তার মানে ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা ব্যবহার করতে পারি, নাউনের সাথে আইএনজি যোগ করে ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে এমফ্যাসিস, এমফ্যাসিসের ক্ষেত্রে one of the main reasons why, because of, the most powerful argument in favour of, for example, one approach would be to, তারপর হচ্ছে which, not only but they also, এই জিনিসগুলো। এরপর হচ্ছে রিলেটিভ প্রোনাউন্স, রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে which, where, without, with, going, তারপর হচ্ছে কাটিং, ইনসেন্টিভাইজিং, এগুলো ব্যবহার করতে পারেন। তো এই যে পিডিএফটা আছে এটা আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশনে একটা গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা এটা একটু ডাউনলোড করে নেবেন। এখানে সমস্ত এক্সাম্পল আমি করে দিয়েছি, আপনারা একটু কাইন্ডলি বিষয়গুলো দেখবেন। আশা করি আপনাদের বিষয়গুলো সহজে নিয়ন্ত্রণে চলে আসবে। এখানে কিছু আপনার শূন্যস্থান দিয়ে দিয়েছি আপনাদের প্র্যাকটিসের জন্য, দয়া করে এগুলো একটু প্র্যাকটিস করবেন। আশা করি আপনাদের বিষয়গুলো আরেকটু হেল্পফুল হবে। এতক্ষণে আশা করি আপনারা পুরো জিনিসটা দেখে ফেলেছেন কিভাবে করতে হবে। এখন দেখুন, there is a saying, practice makes a man perfect. চর্চা ছাড়া কোনো কিছুতে আপনি ভালো করতে পারবেন না। এটা যদি হয়ে থাকে যে গাইতে গাইতে গায়ন হয়, তাহলে লেখার ক্ষেত্রেও এটা কিন্তু সত্যি যে লিখতে লিখতেই লেখক হবে। আপনি যদি রেগুলার না লিখেন, ট্রাস্ট মি, আপনি যদি রেগুলার না লিখেন, কোনো নিয়মকানুন, কোনো রুলস, কোনো কিছুতেই পসিবল হবে না আপনাকে IELTS রাইটিংয়ে ভালো করানো। You must write. এবং এখানে একটা ফ্রি টিপস দিয়ে দিচ্ছি আপনাকে, লিখবেন মানে হচ্ছে লিখবেন পেন্সিল দিয়ে। কেন? কারণ IELTS এক্সামে আপনি লিখবেন কি দিয়ে? পেন্সিল দিয়ে। সুতরাং পেন্সিল দিয়ে লেখায় চর্চা করেন, প্র্যাকটিস করেন, এটা আপনার জন্য বেটার হবে এবং আপনি পরীক্ষায় ভালো করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে you need to do regular practice. এখন আপনি নিয়মগুলো জেনেছেন, এখন আপনি IELTS রাইটিংয়ের যদি নিয়মকানুন না জানেন, টাস্ক 1 কি, টাস্ক 2 কি, এখানে মার্কিং ক্রাইটেরিয়া কি, কোন কোন বেসিক গ্রামার জানতে হবে, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে দয়া করে আগে একটু প্লেলিস্টে চলে যান, IELTS রাইটিংয়ের যে প্লেলিস্ট আছে দয়া করে সেই লেসনগুলো একটু ভালো করে দেখে আসেন। তাহলে IELTS writing সম্পর্কে বেসিক ইনফরমেশন চলে আসবে। এরপরে এসে এই স্ট্রাকচারগুলো প্র্যাকটিস করেন, এই টপিকগুলো প্র্যাকটিস করেন, সেন্টেন্সকে আপনি কীভাবে এক্সটেন্ড করবেন। এখানে আমি 10টা লেসন আপনাদেরকে দিয়েছি বা 10টা ওয়ে আউট দিয়েছি। এই 10টা থেকে আপনাকে 6 থেকে 7টা অ্যাটলিস্ট রাইটিং টাস্ক 2-তে ব্যবহার করতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে ভালো মার্ক ক্যারি করতে পারবেন না। So be careful that. যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনার জন্য এই লেসনটি সামান্যতম হলেও উপকার হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Let's meet you some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।